সাল্লামকে এরকম ভাবে বুরাকে চড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে গেলেন যাওয়ার সময় অনেক ঘটনা ঘটছে প্রথম আসমানে কার সাথে দেখা হইছে দ্বিতীয় আসমানে কার সাথে দেখা হইছে কি কথাবার্তা হইছে এরকম তৃতীয় চতুর্থ পঞ্চম হ্যাঁ এরকম ভাবে ষষ্ঠ সপ্তম আকাশ পার দিয়া সিদরাতুল মুন্তাহা পার দিয়া আল্লাহ তাআলার কাছে আরশে আযীম পর্যন্ত যখন পৌঁছা গেলেন

আল্লাহ তালা জানাই দিলেন প্রিয় হাবিব আপনি জুতা পায়ে দিয়ে আসেন কেন জুতা করতে চাইলেন ওই যে মুসা আলী সালাতাম পাহাড়ে গেছিলেন বলছেন জুতার হলো এখানে দূরের তা চাইলে সহ্য করতে পারবো না এটা তার জানা ছিল আল্লাহ তালা রসুল ওই চিন্তা চেতনা নিয়ে যখন জুতা খুলতে চাইলেন আল্লাহ তালা জানালেন ও আমার প্রিয় হাবিব আমার বন্ধু আপনার পায়ের জুতা খুলতে হবে না আপনি জুতা নিয়ে আসেন আপনার জুতার আমার ধুলিতে আল্লাহ অনুমতি ক্রমে আল্লাহ তালার সাথে কথা বললেন জান্নাত সব কিছু দেখলেন আবার ওই রাতের ভিতরে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে আবার এরকম ভাবে দুনিয়ার জমিনে পাঠাই দিলেন আল্লাহ রাসুল সাল্লাম রাতের শেষ অংশে যখন ফজর নামাজ আদায় করেন ফজর নামাজ আদায় করার পর মসজিদে বৈশা সাহাবাহরম রাজি আল্লাহ তাদেরকে সামনে নিয়ে আল্লাহ রাসুল কথা বলতেছিলেন খুব ভালো করে খেয়াল করেন যেহেতু সময় অল্প আমি মেয়ের খালি কিছু কথা বলতেছি আল্লাহ রাসুল সাল্লাম সাহাবাদেরকে বললেন আমার সাহাবারা গত রাত্রে আমি আমার সাথে আল্লাহ তালা এই ঘটনা ঘটাইছেন আমি এখান থেকে এরকম ভাবে আকশে আজিম পর্যন্ত চলে গেছি এই দেখছি জান্নাত জাহান্নাম সবকিছু দেখছি এত সময় অতিবাহিত হয়ে গেছে তারা মেনে নিলেন মসজিদ থেকে বের হওয়ার পর এই ঘটনা যখন এলাকায় প্রচার হওয়া শুরু করলো আল্লাহ রাসুল আজকে মসজিদের ভিতরে ফজর নামাজের পরে আজকে এই কথা বলছি তো যখন এরকম ভাবে কাফেরদের কানে এই কথা চলে গেল তারা আশ্চর্য হয়ে গেল কিভাবে সম্ভব রাতের কিছু অংশ এই রাতের কিছু অংশের ভিতরে আল্লাহ তালা তারে বেরাজে নিয়ে গেল না সে জান্নাত জাহার নাম সব কিছু দেখলো সিদ্ধাতুল এটা কিভাবে সম্ভব তারা এটা বিশ্বাস করতেছে না তো এটা পাগল কিছু আর কোনো কিছু না

আল্লাহ রাসুল যখন যা কিছু বলতো ও আতনা সাথে সাথে তা তারা গ্রহণ করত সাথে সাথে আল্লাহ রাসুলের আনুগত্য করত সুবাহান আল্লাহ আল্লাহ যা বলতেন সাথে সাথে তারা তা মাইনে তাদের ইমান ছিল এমন কিন্তু কাফেরদের ইমান এমন ছিল না তারা তো ইমানই এনে নাই তারা তো কাফের উৎসে তাদের বিশ্বাস এমন ছিল না তারা একে অপরকে বলতে শুরু করলো এটা পাগল ছাড়া এরকম কথা কেউ বলতে পারবে না চলো আমরা এক কাজ করি কি চলো আল্লাহ নবীজি প্রিয় একজন সাহাবি আছে যার নাম আবু বকর সব সময় আল্লাহ রাসুলের সাথে থাকে চলো তার কাছে আমরা যাই জিজ্ঞাসা করি সত্যি কি তিনি রাতের অংশের রাতের আল্লাহ তালা তারা নিয়ে আর সাতাইশ বছর অতিবাহিত হইছে।

কিতাবের মধ্যে আছে ঘটনাক্রমে ওই দিন আবু বকর সিদ্ আবু বকর রাজি আল্লাহ তালান ওই দিন ফজর নামাজ জামাতে পড়তে পারে নাই কোনো এক কারণ বসত জামাতে হাজির থাকতে পারে নাই কিন্তু ওই রাতেই ঘটনাটা ঘটছে আর সকাল বেলা কাকুরা তার বাড়িতে যায় উপস্থিত তো জামার পরে জিজ্ঞাসা করতেছে আবু বকর বাড়িতে আছো আবু বকর ফাজি আল্লাহ তালান বাড়ি থেকে বের হলেন তো কাকুররা বলতেছে

সে বলতেছে যে এই কথা যদি কেউ বলে আমি বিশ্বাস করব না এটাই বিশ্বাস করব কি না এটাই তোমাদের প্রশ্ন আমাদের প্রশ্ন বলেন আমাদের প্রিয় নবী জান্মালাম যদি বলে তাহলে আমি অবশ্যই বিশ্বাস করবো এই কথা তো আমি এক পक्के শিকার করলাম এর মধ্যে কোনো সন্দেহ নাই যদি আল্লাহ রাসূল এই কথা বলে থাকে আমি সাক্ষ্য দিচ্ছি আমি বিশ্বাস করে নিচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের কিছু অল্প সময়ের ভিতরেই আল্লাহ তাআলা তাকে মেরাজে নিয়ে যেতে পারে পারেন জান্নাত জাহান্নাম দুজক সব কিছু দেখাইতে পারেন এটা আমি বিশ্বাস করি কেন না করব সুবহানাল্লাহ এই খবর আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি দরবারে চলে গেছে যে কাফেররা তারা এরকম ভাবে এলাকার ভিতরে এই ঘটনা ঘটাইতেছে এক পর্যায়ে সিদ্দিক রাজি আল্লাহ তার বাড়িতে আল্লাহ রাসু সিদ্দিক শব্দ শব্দের অর্থ হলো চরম সত্যবাদী কি ভাই চরম সত্যবাদী আল্লাহ রাসু দিনের দাওয়াতের কাজ করতেছেন এই কথাগুলো সাহাব একরামের মাঝে বলতেছেন এক পর্যায়ে কাফেররা দেখলো ওই জায়গায় যায় তারা আর কি করতে পারলো না সুবিধা করতে পারলো না আবার আল্লাহ রাসুলের কাছে আসছে আয়সা বলতেছে হে মোহাম্মদ হে মোহাম্মদ তুমি যদি সত্যি মেরাজে জায়গা থাকো মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত বাইতুল মুকাদ্দাস পর্যন্ত তুমি এরকম ভাবে সফর করছো তাহলে বলো তো

যতটুকু মনে রাখেন সংক্ষিপ্ত করে আমি যেই কথাটা সেটা বলতে চাচ্ছিলাম যুক্তিতে ধরুক আর না ধরুক আমরা ইনশাআল্লাহ আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা যেটা এটা আত্মরা আমার دماغে ধরুক চাই না ধরুক শুনবো মানার চেষ্টা করব বলি আমিন এক মাদ্রাসা অনুমত আমি মাদ্রাসা কোর্স হওয়ার কাছে বাইরে গেছে আয়েশা দেখে মাদ্রাসার শুহাগার এক শিব খোকরে পুলিশে ধরে নিয়ে গেছে কোন এক কারণবশত পুলিশে ধরে নেওয়ার পর মোহতামি মাসের জিজ্ঞাসা করছে সহকারী শিক্ষক যে ওনার নাম ধরে বলতেছে উনি কোথায় ছাত্ররা বলছে কিছুক্ষণ পূর্বে পুলিশ এসে তার অ্যারেস্টে নিয়ে অ্যারেস্ট করে নিয়ে গেছে মোহতামি মনে চিন্তা করলেন কি অপরাধে নিয়ে গেল যাই দিহি থানায় তো যাই দেখা যায় একবার চালান দেওয়া দিয়েছে উড়ে তুলছে হাকিমের সামনে এরকম ভাবে হাজির করছে এক পর্যায়ে এখন উকিলের প্রয়োজন উনি দোষী না বিনা দোষ করে নাই এই বিষয়টা জাস্টিফাই করার জন্য উভয় পক্ষের উকিলের প্রয়োজন হুজুরের ওই সহকারী শিক্ষক যে ওনার পক্ষে ওই মুহূর্তে উনি দাঁড়াইছে দাঁড়াই বলতেছে আমি ওনার পক্ষে গলতি করুন উনি নির্দোষ তো যারা এল এল বি পাশ করছে গলতি পাশ করছে এরা বলতেছে যে না আপনি এখানে উকালতি করা কোনো পারমিশন নাই আমরা এত এত টাকা বসে খরচ কইরা উকালতি ডিগ্রি অর্জন করে তারপরে পড়ে আসি আর আপনি ডিগ্রি ছাড়াই আসবেন আপনার জন্য এটা পারমিশন নাই কই না উনি একেবারে নিতান্তই গরিব তার পক্ষেও কেউ ধরার মতো এরকম কোনো অর্থ সমর্থ তা নাই অতএব তার পক্ষ থেকে আমি কথা বলবো যা বলার আমাকে অনুমতি প্রদান করা হোক এটা সে এরকম ভাবে মাননীয় যশ সাহেবের কাছে অনুমতি চাইলেন এক পর্যায়ে বড় বড় উকিল যারা তার আগে ঠুবে বলতেছে না মাননীয় জজ সাহেব আপনি অনুমতি দিবেন না আমরা এত টাকা পয়সা খরচ করি ডিগ্রি অর্জন করছি আর হ্যাঁ কিছু নাই করে এখানে আসবে এটা হয় না দেখা যায় জজ সাহেব তার অনুমতি দিবে দিবে বাপ হুজুর অনুমতি দিবে দিবে বাপ এক পর্যায়ে উকিল বড় উকিল বলতেছে যদি আপনি তার অনুমতি দেন তার একটা ইন্টারভিউ আমরা নেই তার একটা প্রশ্ন করুন সে যদি প্রশ্নের উত্তর এক কথায় হা অথবা না হা অথবা না এটার মাধ্যমে দিতে পারে তাহলে তার অনুমতি দেওয়া হবে তা না হয় তাদের অনুমতি দেওয়া হবে এইবার হুজুর বলতেছে বলতেছে এই এই শর্তটা এটা কি শুধু আমার জন্য না সবার জন্যই আপনার জন্য তুমি বলতেছে এটা আমার জন্য তাহলে আমি আপনার আগে প্রশ্ন করি আপনি এক কথা উত্তর দিবেন হা অথবা না আমি আপনাকে প্রশ্ন করি আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে আমি ওনার পক্ষে আরো করবো না আমি চলে যাবো আমি আপনার কথা বলে নিব আর যদি উত্তর দিতে পারেন উত্তর দিতে না পারেন তাহলে আপনি চলে যাবেন আর উত্তর যদি পারেন আপনি তাহলে আমি আপনার কথা বলে আপনি যা বলবেন তা নিয়ে ঠিক আছে উকিল বলতেছে ঠিক আছে আপনি কি প্রশ্ন করবেন আমার করেন আমি এত কষ্ট করে লেখাপড়া করে বলে ডিগ্রি অর্জন করছি উত্তর দিতে পারবো না কি নেই বাস করছি এবার সব বলতেছে আমি শুনছি আপনার আব্বা নাকি মসজিদে যখন নামাজ পড়তে যাইতো সবাই মসজিদে দেয়া আমাদের জন্য কাতারে দাঁড়াইতো আর আপনার আব্বা তখন জুতা চুরি করতো মানুষের এই অভ্যাসটা আছে না নাই বুঝুন আমার কথা এই অভ্যাসটা কি আপনার আব্বার আছে না নাই ও কিন্তু চিন্তা করে গেছে হ্যাঁ যদি কে আছে তাহলে প্রমাণ হবে তার আব্বা একজন জুতা সে জুতা চুরের ফুলা উকিল হয়েছে আর যদি কই নাই তাহলে পূর্বে ছিল এমন ছেড়ে দিছে

এই রজত মাস পাইছি সবে মেরাজ এরকম ভাবে সামনে আছে এই সবে মেরাজের কিছু করণীয় এবং বর্জনীয় আছে আমরা এই সমস্ত ইনশাল্লাহ আলোচনা শুনবো এবং করণীয় এবং বর্জনীয় এগুলো আমল করার চেষ্টা করব আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক সকলে বলি আমিন ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ